ভালোবাসার আরেক নাম তাহেরি।
গরুটির খ্যাপাটে ও রাগী স্বভাবের কারণে এর নামকরণ করা হয়েছে তাহেরি। যারা এই কুরবানির পশু তাহেরিকে ক্রয় করতে ইচ্ছুক, তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরি।
কেন?
পাগলামি করে প্রচন্ড এবং হেপাড়ে আমরা ছোট থেকে ওরে মানে তাহেরি নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটে স্বভাবের, সেই জন্য আমরা এটা তাহেরি নাম রাখতেছি।
গরুর নাম রাখে মানুষের তাহেরি, ঠিক আছে? তাহেরি মার্কা গরু, গরু মার্কা তাহেরি, তাহেরি মার্কা।
আচ্ছা আচ্ছা, এটা তো মূলত শাহিওয়াল প্রজাতির গরু না?
জি জি, শাহিওয়াল।
এটা কি স্কেল করেছিলেন?
জি।
কত কেজি?
আমরা 11 মন, 1100 কেজি, না না, 11 মন,
1100 কেজি।
মাত্র 2.5 লাখ টাকা
টোটালি 11 মন।
টোটাল 11 মন।
জি জি।
11 মন পেয়েছেন স্কেলে না?
দাম, 2.5 লক্ষ টাকা মাত্র।
জি জি।
আমি কাল হিসাব করে দেখলাম আমি প্রায় 2.5 কোটি টাকার মালিক।
তাহেরির দাম মাত্র 2.5 লক্ষ টাকা, মাত্র, বেশি না, মাত্র 2.5 লক্ষ টাকা কিনতে পারবা, 2.5 লক্ষ টাকা
কত? গতকাল আমি দেখলাম যে 2.5 কোটি টাকার মালিক।
মাত্র।
নাম কি রাখছেন গরুর?
না, ঠিক আছে ভাই।
হ্যাঁ, তাহেরি।